দেখো চিকু ঢুকে গেছিল কাদার ভিতরে, দেখো অবস্থা, চিকুর পায়ের অবস্থা দেখো।
তুমি পুড়ে দাও,
হ্যাঁ, আমায় পরিয়ে দিতে হবে, পরিয়ে দিতে হবে আমাকে।
কি দেবো দেখি
ধরো,
পুড়ে দে, পুড়ে দে।
চলো পাটা ধরিয়ে পরিয়ে দিই তাহলে, পরানোই যাক জুতোটা। চিকু ওই যে ওখানটায় ঢুকে গেছিল, দেখো বন্ধুরা, দেখো পা হাত পা পুরো কাদা কাদা করে ফেলেছে।
আরে আমার
ইরাম টয়লেট করে। Hello guys, welcome back to my channel Priyanka daily লাইফস্টাইলের লাইভে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন লাইভে নয় সরি, নতুন ব্লগে চলে আসলাম। তো চলো দেখো কোথায় এসেছি, মাঠে এসেছি। আর দেখো চারিপাশে কত সুন্দর সবুজ আর সবুজ ধনেপাতা চাষ হয়েছে, খুব সুন্দর। তো আমার সাথে কে এসছে আজকে মাঠে? এসেছে চিকু আর ছোট বোন এসছে মাঠে। দেখো চারিপাশে খালি ধনেপাতা হয়েছে চাষ, আর এখানে ফুল গাছও চাষ হয়েছে, অনেক সুন্দর সুন্দর গাঁদা ফুল গাছ, 12 মাস ফুল চাষ হয়। তো চলো দেখতে থাকো।
হ্যালো গাইস, লাইক করো, লাইক করো, লাইক করে ভাই দাও।
চিকু, আমরা কোথায় এসেছি? হ্যাঁ, কি গাছ?
ডুমো গাছ হয়েছে,
ওল গাছ।
ওল গাছ, ওল গাছ।
ওল গাছ হয়েছে।
হ্যাঁ, তারপরে
বলেন আমাদের, তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
বলে দাও বন্ধুদেরকে, বলো কোথায় এসেছি আমরা আজকে
মাঠে।
মাঠে। আমরা কি করতে এসেছি আজকে?
হ্যালো,
গাছ তুলতে
হ্যাঁ, ঘুরতে।
ঘুরতে বলো, ঘুরতে, ঘুরু ঘুরু করতে এসেছি।
বাবা বেশি দূরে যেও না, ঠিক আছে? সন্ধে হয়ে যাবে। আর দেখো তুমি যেও না।
চলো, এখান থেকে যাওয়া যায় উঠবে।
হ্যাঁ শুনে নাও বন্ধুরা, তোমরা শুনে নাও চিকুর গল্প। চিকু বলছে এখান থেকেও নাকি যাওয়া যায়, কিন্তু ওখান থেকে যেও না, একা একা যেও না বাবা।
একা একাই চলে যাচ্ছে। রাস্তা চিনিস তুই? হ্যাঁ, চলো ওই দিকে যাওয়া যায়, চলো
কিন্তু যাবো কোথায়?
ওই দিয়ে বাড়ি যাবা, এদিক যাওয়া যায় তো,
কোন দিক দিয়ে? না না, যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়েই যাওয়া বেটার। ও জায়গাটা ভালো না, কোন জায়গাটা না, ওই জায়গাটা।
চলে আসাস, চলো চলে আস না
না বাবা না, যাবো না ওইদিকে, আর যাবো না। ওইদিকে ফুল চাষ হয়েছে, আমরা দেখে নিয়েছি, বন্ধুদেরকে দেখিয়ে নিয়েছি, ওই ছোটো ছোটো ফুল চাষ হয়েছে সবুজ চারিপাশটা।
এদিকে
এই যে এইদিকে চলে আসো, মাঠটা দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখো বন্ধুরা, এখানে সব পুরো মাঠগুলো খালি খালি হয়ে রয়েছে, কারণ এখানে অন্য কিছু চাষ করা হবে। হয়তো এখানে বাদাম চাষ করা হয়েছিল, সেই কারণে হয়তো এখন মাঠগুলো বেশিরভাগই ফাঁকা ফাঁকা।
হাওয়া কি সুন্দর।
আর যে বর্ষাকাল যেহেতু বেশি সেরকম কিছু চাষ নেই, কিছু কিছু জায়গায় ওল চাষ করা হয়েছে আর ফুল চাষ করা হয়েছে, এরকমই মানে কিছু কিছু জিনিস চাষ করা হয়েছে।
চল।
এদিকে
তো এখানে চিকু ঢুকে গেছিলো এই কাদার মধ্যে, পা ঢুকে গিয়েছিল, তো সেই কারণে চিকুর পা ঢুকে পুরো পা কাদা কাদা অবস্থা হয়ে গিয়েছিল। তো তোমরা ভিডিও দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, আর সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে। আর আজকে মাঠে এসেছিলাম বিকেলবেলা, এই কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। আর এইদিকে দেখতে থাকো চিকুরা এগিয়ে গেছে অনেকটা, এই দেখো অনেকটা এগিয়ে গেছে ওরা, অনেকটা পথ এগিয়ে গেছে। তা আমি অনেকটা পিছিয়ে রয়েছি, যেহেতু ওখানে কাকা শ্বশুর আছে, আমার সেজো কাকা, তো উনি রয়েছেন, তো ওনাকে দেখে দৌড়িয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এখানে প্রচণ্ড বড় বড় হয়ে গেছে ওল গাছগুলো, এই যে মাটির তলা থেকে ওল হবে।
একটা দিদুন কালকে
এই দেখো এখানে সুন্দর সুন্দর গাঁদা ফুল চাষ হয়েছে। আর মাঠে এখন বর্ষাকাল যেহেতু, সেই কারণে প্রচণ্ড পরিমাণে জঙ্গলও আছে, সেই কারণে ভয়ও লাগছে। আর এই দেখো এখানে হয়তো কিছু চাষ ছিল, কি চাষ ছিল, হয়তো শশা চাষ ছিল, সেটা ক্ষেত হয়তো ভাঙা হয়ে গেছে। শশা ঝিঙে, ঝিঙে ছিল, ঝিঙে দেখো ঝিঙেগুলো এরকম শুকিয়ে রয়েছে, দেখো শুকনো ঝিঙে, কে দেখেছো তোমরা শুকনো ঝিঙে? দেখো এই যে ভেন্ডি গাছ, এই দেখো ছোট ছোট লঙ্কা গাছ, আর এই দেখো কত বড় কলা গাছ, আর ওলকচু গাছ দেখো, ওলকচু গাছ হয়েছে,
সামনে সামনে এই যে এগুলোকে বলে অল্প।
ওলকচু গাছ, এই দেখো কত বড় বড় ওলকচু গাছ। আর খালি মাঠকে মাঠ এখন ধনেপাতা চাষ হয়েছে এই সিজনে, বেশিরভাগ চারিপাশে খালি ধনেপাতা ধনেপাতা দেখা যাচ্ছে। খুব সুন্দর চারিপাশটা দেখো। আগে এই দেখো বন্ধুরা, এই দেখো এখানে পটল চাষ হয়েছে, যেটা জমির পটল চাষ করা হয়। পটল তো এখন 12 মাসই চাষ হয়, তো সেই কারণে বেশিরভাগই হয় জমিতেই চাষ করা হয় দেখে থাকি। আর যেটা মাচায় চাষ করা হয় সেটাও দেখে থাকি, কিন্তু কম, কিন্তু জমির চাষটা এখানে বেশি হয়। এই দেখো জমিতে, এই দেখো ঠিক পটল গাছটা ঠিক এরকম হয়।
আসবো না আসবো না করে প্রায় অনেকটাই পথ চলে আসলাম। দেখো কলা গাছে চাষ হয়েছে এখানে খুব সুন্দরভাবে। আর ওখানটা দেখো সবুজ সবুজ, এটা হচ্ছে আমাদের কাকার ক্ষেত। তো সেই ক্ষেতে ধনেপাতা কাকা চাষ করেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে, সবুজ সবুজ হয়ে রয়েছে। তো তোমরা দেখো, এই দেখো এখানে মানে কুমড়ো গাছের চাষ করা হয়েছে। এবারে মাঠে দু তিন মানে 3-4 দিন ধরে টানা এতটাই বৃষ্টি হওয়ার কারণে কুমড়ো যা যা ছিল মাঠে অনেকেরই খুব ক্ষতি হয়েছে চাষের। আর এই দেখো সেই কাকার ক্ষেত, এই দেখো ধনেপাতা হয়েছে, এই দেখো সবুজ সবুজ সবুজ, চারিপাশে সবুজ। আর ওই দেখো ওখানে আমাদের একটা পিসির বাড়ি, তো পিসি দাঁড়িয়ে আছে ওখানে। চিকুরা এগিয়ে যাচ্ছে এগিয়েই যাচ্ছে, আমি তো বুঝে উঠতে পারছি না যে এরা কোথায় যাবে, কোথায় অবধি গিয়ে শেষ হবে। তো চলো, কি হয়েছে বুনুর? দেখো চিকুর দাদা আর চিকু চাষ করেছে এগুলো, চিকুর দাদা চাষ করেনি, চিকু চাষ করেছে। এই দেখো প্রায় অন্ধকার হতেই এলো, চলো তাড়াতাড়ি যাওয়া যাক।